আমারে বলবা হ্যাঁ তোমাকেই বলছি বলো বলছি তুমি কেন চলে যাচ্ছ না সইলে যাইতাছি না তো যাইতাছি কে তো তুমি যে এখন চলে যাচ্ছ আমার হাতের একটা পান তুমি খেয়ে যাও না বাহ পান হুম আমার জন্য তোমার জন্য সত্যি সত্যি আচ্ছা তুমি যে আমার জন্য পান এনেছো কার জন্য এনেছো এটা তোমার জন্য এনেছি আমার জন্য এনেছো তাই না ঠিক আছে তুমি যখন আমার জন্য এনেছ আমি তোমার পান আজকে আর খাবো না ওই পানে কি আছে সেটা তো আমি জানি না সেই জন্যই তো তোমার পান আমি আর খাবো না যদি সুন্দর মুখ পাইতাম পাইতাম যদি সুন্দর এর কথা রশের পেরি যদি সে না জানে ya. ¡No!